সেলিম, এই মেয়েটা কে রে?
মা, এটা তোমার বৌমা।
হ্যাঁ, বলিস কি? এই গাইয়া মেয়েটা আমার বৌমা?
হ্যাঁ মা।
তোর রুচি দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি রে। এরকম একটা মেয়েকে তুই বিয়ে করে এনেছিস?
এতে অবাক হওয়ার কি আছে মা? যতই হোক ও তো মানুষ।
ঠিক বলেছিস বাপ।
এই চুপ করো। ও মানুষ হতে পারে, কিন্তু এই বাড়ির চাকর হওয়ার যোগ্যতা ওর নেই।
মা, তুমি ওকে এইভাবে অপমান করতে পারো না।
ও আচ্ছা, তুই যাকে তাকে বিয়ে করে আনতে পারিস, আর আমি উচিত কথা বললে তোর ব্যথা লাগছে?
হ্যাঁ লাগছে, কারণ ও এখন থেকে আমার বউ।
ও, আমি তো ভুলে গেছিলাম। আসো বাবা, ঘরে আসো। তোমার জন্য এত বড় বাড়ি তোমার শ্বশুর তো বানিয়ে রেখেছে।
এই বেশি বইকো না তো, যা হবার হয়ে গেছে। সেলিম, যা বৌমাকে ঘরে লি যা।
হুম, চলো।
মা, ও মা,
কে রে চিৎকার করছে কেনে?
মা, ভাই নাকি কোথাকার একটা গায়া মেয়েকে বিয়ে করে এনেছে।
হ্যাঁ রে, আমার পোড়া কপাল।
আচ্ছা, কই সে?
ওই দেখ।
মা, ইয়া কি গো, ভাই তো পুরো একটা ভিখারি ধরে এনেছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমরা হচ্ছে মডার্ন, ওরকম একটা গাইয়া মেয়ে আমাদের সাথে কখনো যায়?
চুপ করো, কি আজে বাজে বকছো?
আমি ঠিকই বলছি, ওই মেয়েকে আমি কখনোই বৌমা হিসেবে মানতে পারবো না।
তোমরা কখনোই শুধরাবে না। ছি।
যে করেই হোক ওই মেয়েকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে।
হ্যাঁ মা, আমরা হচ্ছি মডার্ন, আর ও যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের মান সম্মান কিছুই থাকবে না। যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়েকে এবার থেকে তাড়াও।
তুই ঠিক বলেছিস।
ঠিক আছে মা, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, তুমি ঘরে খাবারটা দিয়ে এসো।
ঠিক আছে।
এই ছেলে শোনো শোনো,
কি হলো বলেন?
এখানে টনি ভাইয়ের বাড়ি কোনটা গো?
ও, এই তো এইটা। কিন্তু আপনারা কারা?
টনি ভাই আমার বিয়াই, ওনার ছেলে সেলিমের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়েছে।
ও ঠিক আছে, যান।
এই চলো।
সুরাইয়া, এই সুরাইয়া।
এই আপনারা কারা? বলা নেই কওয়া নেই, হুট করে বাড়ির ভিতরে ঢুকে পড়ছেন।
মনে হয় ভিখারি টিকারি হবে, ভিক্ষা নিতে এসেছে।
না না, আপনারা ভুল ভাবছেন, আমরা সুরাইয়া আর আব্বু মা।
মা,
সুরাইয়া মা ভালো আছিস?
ও তাহলে আপনি যত নষ্টের গোড়া, মেয়েকে বড় লোকের ছেলে গলা ঝুলিয়ে দিয়ে খুব মজাতেই আছেন।
দেখো মা, শরীর থেকে কেমন দুর্গন্ধ বেড়াচ্ছে, ছি।
আপনারা এরকম বলছেন কেন? আমরা কি জোর করে বিয়ে দিয়েছি? সেলিম তো দেখে শুনে পছন্দ করে বিয়ে করেছে।
মা ঘরে চলো।
দাঁড়াও, এই পোশাকে উঠোন পর্যন্ত ঠিক আছে, ঘরের ভিতরে না। বেরিয়ে যান এই বাড়ি থেকে, আর কোনোদিনও যেন এই বাড়িতে না দেখি। ছোট লোক ভিখারির দল সব।
মা, এসব কি বলছেন?
মা ঠিকই বলেছে, যত সব ভিখারির দল, যাও এখান থেকে।
চাই না মা, আপনারা এই কদিনে আমার উপর অনেক অত্যাচার করেছেন, আমি একটা কথাও বলিনি, সব মুখ বুজে সহ্য করেছি। কিন্তু আজ আমার আব্বু মাকে অপমান করলেন কেন? আমরা গরিব বলে কি মানুষ না?
করেছি, বেশ করেছি। হ্যাঁ শোনো, তোমার এই বাড়িতে থাকার কোনো যোগ্যতা নেই, বেরিয়ে যাও এই বাড়ি থেকে। আর তোমার এই লেকচার তোমার বাপের বাড়ি কি শোনায়ও।
বেআইন, আপনি এসব কি বলছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি, যা নিয়ে যান আপনার মেয়েকে।
সুরাইয়া, সুরাইয়া।
মা, সুরাইয়া কোথায়?
তোর বউ কই তা আমি কি করে বলবো? বাড়িতে নাই।
নাই মানে? একটা জলজান্ত মানুষ বাড়ি থেকে উধাও হয়ে গেল।
তোর বউর এই বাড়িতে দম বন্ধ হয়ে যাচ্ছিল, ওর আব্বু মা এসেছিল, ওদের সাথে চলে গেছে।
মানে?
মানে টানে কিছু না, ও তোর সঙ্গে থাকবে না তাই চলে গেছে।
মা, এসব তুমি কি বলছো? এটা হতে পারে না।
হ্যাঁ, এইটাই হয়েছে। যাকে তাকে রাস্তাঘাট থেকে ধরে আসলে এরকমই তো হবে। আমার কথা শুনবি না যে।
তাই নাকি? আমিও তো তোমাকে রাস্তা থেকে ধরে এনেছি। তুমি এতটা নিচ, এতটা ছোট লোক হবে আমি তো কখনোই ভাবিনি।
এই, তুমি চুপ করো।
আজ 25টা বছর চুপ হয়ে আছি, আর কত চুপ করাবে? তোমার ব্যবহার দেখে মনে হয় আমি তোমার বউ আর তুমি আমার স্বামী।
থাক, অনেক হয়েছে, আর বকতে হবে না। দেখ বাপ, তুই চিন্তা করিস নি, আমরা যেরকম সেরকম একটা মেয়ে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
মা।
হ্যাঁ ভাই, মা ঠিকই বলেছে। মা।
কই গো সেলিমের মা, তাড়াতাড়ি বাইরে আসো। চাই না এ চাই না।
কি হয়েছে কি এত চিল্লাচ্ছ কেন? এই, এইটা কে?
তোমার বৌমা গো বৌমা, একবারে তোমার মনের মতো, স্মার্ট, মডার্ন। দেখো দেখো চলবে কি?
হ্যাঁ মা, তুমি যেরকম বৌমা চেয়েছিলা একদম সেই রকম।
সবই ঠিক আছে, কিন্তু তুই বিয়ে করলি আমাকে একবার জানালি নি। তুই জানিস নি আমার কত কষ্ট হয়।
ওসব বাদ দাও তো মা, এবার তো তোমার মনের মতো বৌমা পেয়েছো। Wow, she is looking good. আমার কি সুন্দর ভাবি।
Thank you.
Most welcome আমার সুন্দরী মডার্ন ভাবি।
ওকে my sweet ননদিনী।
বাবা, আসতে না আসতে আমাকে চিনে ফেলেছো।
অবশ্যই, সোনাতেই তো সোনা চেনে।
আসো মামা, ঘরে আসো। এতদিন করে আমার ছেলেটা কাজের মতো কাজ করেছে। চলো। বৌমা, এত বেলা হয়ে গেছে, এখনো রান্না করোনি? আরে তো সেজে গুজে কোথায় যাবা?
আমি কোথায় যাব সেটা কি আপনাকে বলে যেতে হবে? আর আমি এই বাড়ির চাকর নাকি যে আপনাদেরকে রান্না করে খাওয়াতে হবে?
ওরে বাবা রে, তুমি ছাড়া কে রান্না করবে শুনি?
খেলা জমে গেছে।
রান্না আর আমি? সো ফানি মম, এসব কাজ করার জন্য তো আপনি আছেন আর আমার সুইট ননদিনী আছে, তাই না?
এই চাই না, কে বলছে রে? এই আমরা রান্না করব আর তুমি পায়ের উপর পা তুলে খাবা?
অবশ্যই। কই গো, তাড়াতাড়ি এসো, দেরি হয়ে গেল।
হ্যাঁ আসছি।
আর শুনুন, আমরা বাইরে ব্রেকফাস্ট করে নেব, দুপুরকার খাবার বাড়িতে খাবো, রান্না করে রেডি করে রাখবেন, ওকে? চলো।
এই দুই বাপ বেটা মিলে এক কেমন মেয়ে ধরে এসছো?
কেন, তুমি যে মেয়ে চেয়েছো।
হ্যাঁ, তাই বলি এত মডার্ন, এত স্মার্ট, যে বাড়ির কাজ পর্যন্ত করবে না, ইয়ে তো খুব ডেঞ্জার।
সুন্দর চেহারার মধ্যে শয়তানি ভরা।
তোমরা তো বিশাল মেয়ে, গতকালকে খুব প্রশংসা করছিলা আর আজকে আবার নিন্দে করছো।
নিন্দিকে সাদে করছি, ও আমাকে বলছে রান্না করতে।
দেখো, ও নিয়ে আর বেশি বাড়াবাড়ি করো না, যাও গিয়ে রান্না করো গা।
ওকে তো আমি দেখে নিব। এই চ, আমাকে দিয়ে রান্না করে লিয়া, তোকে তো আমি দেখে নিব।
এটা কোনো রান্না হলো? মুখে দেওয়া যাচ্ছে না। ছি!
সত্যিই তো, মাছটা কেমন আসতেনি গন্ধ করছে।
এই শুনো, যা পেরেছি তাই রান্না করেছি, চুপচাপ খেয়ে নাও, নাহলে এইটুকু জুটবে না।
তোমার সাথে রান্না করতে গিয়ে আজ আমার মুখটাই কালো হয়ে গেল।
এটা কোনো রান্না হলো? এমন রান্না ছিরি, এ খাবার কুকুরও খাবে না।
কি, আমার খাবার কুকুরেও খাবে না? তুমি খুব বার বেরিয়েছো, তোমাকে তো আমি।
আমি সুরাইয়া না, আমি হাসি।
ছি,
কি হলো মা?
ফকিরের বাচ্চা, তোর মাকে তোকে রান্না করা শেখায়নি? এই খাবার মানুষে খায়? এই হাত ছাড়ো, লাগছে তো।
এইটুকু হাত ধরাতে ব্যথা লাগছে শাশুড়ি মা, এখনো তো অনেক কিছু বাকি রইলো।
ও মা গো, এই চাই না, ছাড়া। ওগো, তুমি দেখতে পাচ্ছ না তোমার বৌমা আমার সাথে কি করছে? তুমি কিছু বলো। সেলিম,
এবার বুঝতে পারছো তো, বেশি পাকামো করা ভালো না। কখনো দিদির হাত, কখনো দাদার হাত।
তার মানে তুমিও ওর দলে?
হ্যাঁ, তোমাদের মা মেয়েকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে এরকম মডার্ন ডেঞ্জারাস মেয়েকে সেলিমের বউ করে আনছি। হ্যাঁ, আসলে হাসি সেলিমকে বিয়ে করেনি, তোমাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে হাসিকে এইবারে বউ করে এনেছি। আসল ব্যাপারটা হলো হাসি সুরাইয়ার ছোট বোন। এ কি বৌমা, তুমি কান্না করতে করতে কোথায় যাচ্ছ? আরে এনারা কারা?
কি করব আব্বা, সবই আমার কপাল, তাই চলে যাচ্ছি। আর এনারা আমার আব্বু মা।
বাড়ির লোকের ব্যবহারে সত্যি আমি দুঃখিত। বৌমা, তুমি যেও না।
যে বাড়িতে আমি গালমন্দ ছাড়া কিছুই পাইনি, সে বাড়িতে আমি কি করে থাকবো? আবার আমার আব্বু মাকেও অপমান করেছে, তাই চলে এসেছি, আর ফিরবো না।
বুঝেছি মা, এর প্রতিশোধ তোমাকে নিতেই হবে।
কিন্তু কিভাবে?
কি করতে হবে সেটা আমি দেখে নেব, তুমি শুধু একবার রাজি হয়ে যাও।
ঠিক আছে আব্বা।
কি, তুমি আমার সাথে এমনটা করতে পারলে?
একটা মেয়ে মডার্ন সুন্দর না বলে তোমরা যেভাবে মেয়েটার উপর অত্যাচার করেছো, তোমাদের এমন শিক্ষা পাওয়া উচিত। বৌমা, এদিকে এসো। দেখো তো আমাদের আসল বৌমাকে মডার্ন লাগছে কিনা। তুমি মডার্ন শাশুড়ি হতে পারো, কিন্তু একটা সাধারণ মেয়েকে ভালোবেসে তুমি নিজের করে নিতে পারোনি। তুমি সবসময় নিজের স্ট্যাটাস নিয়ে অহংকার দেখিয়েছো।
মা, এবার বলো তো, তোমার এই বৌমাকে এই বাড়িতে রাখবে না আমরা এই বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাব?
না না বাপ, তোরা যাস নে, আমার এই বৌমা চলবে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
এবার যদি আমার বোনের ওপর অত্যাচার করেছেন তাহলে আমি আবার আসবো। এটা তো খালি ট্রেলার দেখালাম, এবার এসে পুরো সিনেমা দেখাবো। সহ্য করতে পারবেন তো?
আ?
না, হ্যাঁ।